আমার স্টুডেন্টের প্রশ্ন যে sir, A minus B whole cube সমান A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, এটি কিভাবে হলো? তো এমন যারা দুর্বল আছো গণিতে তাদের জন্য যে আমরা সবাই জানি এ কিউব সমান লেখা যায় A into A into A, একটি মূলের সূচক যত সংখ্যাটা ততবার গুণ। ওইটাকে যদি আমি আবার আরো ভিন্নভাবে প্রকাশ করতে চাই যে A into A into A, তাহলে ওইটার সূচক হচ্ছে 1, ওইটার সূচক হচ্ছে 1, ওইটার সূচক হচ্ছে 1, মানে প্রত্যেকটা এর এই যে এই জায়গায় তিনটা আছে, তিনটার সূচক হচ্ছে 1। এই জায়গায় যতটা মূল আছে একটা মূল নিয়ে আসবো, তার সূচকগুলা যোগ করব। কেন যোগ করব? যদি একটি মূল আরেকটি মূলের সাথে গুণ অবস্থায় থাকে তাহলে তার সূচক যোগ হয়। কি দাঁড়ালো? এ কিউব প্রমাণ হয়ে গেল। এখন কথা হলো, তার প্রশ্ন হলো যে A minus B whole cube সমান এই ডান পক্ষ কিভাবে হয়? A minus B whole cube সমান লেখা যায় A minus B into A minus B into A minus B. কয়টি লেখা যায়? তিনটি লেখা যায়। তো যদি আমরা এই জায়গায় প্রথম দুইটি গুণ করি, কি গুণ করি? প্রথম দুইটি গুণ করি, A minus B A minus B, এই জায়গায় গুণ চিহ্ন দিয়ে দিলাম বা ইন্টু ডট চিহ্ন দিয়ে দিলাম। ও এই এ দ্বারা এ কে যদি গুণ করি এ স্কোয়ার, এই জায়গায় প্লাস এই জায়গায় মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ দ্বারা যদি বি কে গুণ করি এ বি হবে, আবার বি দ্বারা যদি এ কে গুণ করি এ বি হবে, পাশাপাশি বসবে গুণ অবস্থায়। এই জায়গায় মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, গুণ করলে আমি অবশ্যই গুণ করছি, B A B A B square, okay. তারপরে ওই এ স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার, ওয়ান এ বি, এটার এ বির সহগ ওয়ান, এ বির সহগ one, minus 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 one one যোগ করলে কত হবে? সমজাতীয় যোগ করলে হ্যাঁ বাড়বে, এ বি এর জায়গায় এ বি, বি স্কোয়ারের জায়গায় বি স্কোয়ার। তিন নম্বর এইটা রয়েছে, এটাকে আবার নিয়ে আসি, এ মাইনাস বি গুণ করি, এই জায়গায় প্লাস আছে, প্লাসে এই জায়গায় প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার। যদি গুণ করি সূচক অনুসারে a power m, a power n, a power m plus n, a cube into a, দুইটি মূল থেকে একটি মূল, সূচক যোগ হবে, কত হবে বলো? এটা তো স্কোয়ার, হ্যাঁ এই জায়গায় স্কোয়ার দাও, এই জায়গায় স্কোয়ার দাও, কিউব হবে। এ কিউব প্লাসে মাইনাসে মাইনাস, সহগের জায়গায় সহগ 2, কারণ এই জায়গায় সহগ 1 আছে। এ দ্বারা এ কে গুণ করলে স্কোয়ার বি, প্লাসে প্লাসে প্লাস এ দ্বারা বি স্কোয়ারকে যদি গুণ করি এ বি স্কোয়ার হবে। এর কাজ শেষ, এর কাজ শেষ, বুঝছো? এ এর কাজ শেষ, দিয়ে দাও বুঝার স্বার্থে, তোমরা একটু কাটাকাটি করো না। তারপরে দেখো বি দ্বারা এ স্কোয়ারকে যদি গুণ করি কি হবে বলো? A square B, minus plus গুণ করলে মাইনাস। বি দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ করি, বি দ্বারা যদি বি কে গুণ করি, কি করি? গুণ করি, বি স্কোয়ার হবে, এ এর জায়গায় এ হবে, হবে কি হবে না? অবশ্যই হবে। তারপরে এই জায়গায় মাইনাস, এই জায়গায় মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, হবে কি হবে না বলো? হবে। তো এই জায়গায় প্লাস দিয়ে দিলাম, 2 2, সাংখ্যিক সহগ কত হলো? 2। এই জায়গায় তো 1 আছে, কত বি বলো তো? এই জায়গায় মনে মনে আমরা জানি 1 বি। ওকে, মাইনাসে প্লাসে মাইনাস, বি গুণ বি স্কোয়ার মানে B into B square B cube, এইটার নিয়মে কি? এটার নিয়মে এইটাকে যদি আমরা আবার যোগ করি, ভাগফলের ক্ষেত্রে বিয়োগ করতে হয়, গুণফলের ক্ষেত্রে গুণফলটুকু আবার যোগ করতে হয়। এই এ কিউবের জায়গায় এ কিউব হবে, বি কিউবের জায়গায় বি কিউবই হবে, ওই জায়গায় সহগ 1, মাইনাস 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 2 1 3, square square square, B B B, প্লাসের জায়গায় প্লাস, ওই জায়গায় সহগ কত? 1, 1 আর 2 যোগ করলে 3, A A square, B B B square. কেন হলো? যে বীজগাণিতিক রাশির যোগ এবং বিয়োগের ক্ষেত্রে সহগ বাড়ে, যোগের ক্ষেত্রে সহগ বাড়ে, বিয়োগের ক্ষেত্রে সহগ কমে।
বীজগাণিতিক রাশির গুণের ক্ষেত্রে সূচক বাড়ে, ভাগের ক্ষেত্রে সূচক কমে, এটাই প্রমাণ। এখন দেখো তোমার কি প্রমাণ হলো, এটা কি জানা হলো, শিখা হলো যে a minus b whole cube সমান a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এটা কি শিখা গেল? ক্লিয়ার?